হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা Computer নিয়ে। কারো বাড়িতে যদি ল্যাপটপ বা ডেস্কটপ থাকে, তো আমরা অনেক সময় বিভিন্ন ধরনের ফাইল আপলোড করি, ডাউনলোড করি, যার কারণে আমাদের ল্যাপটপ স্লো হয়ে যায়। তো এই স্লোর হাত থেকে কীভাবে আমরা মুক্তি পাবো বা কীভাবে এর স্পিডটা বাড়াবো, সেটার জন্য আজকের ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। আর এখানে স্ক্রিনে তোমরা যে দাগটা দেখতে পাচ্ছ, এটা আমার ভাগনা ফেলে দিয়েছিল ল্যাপটপটা, যার কারণে এরকম দাগ হয়ে গেছে। নিচে তোমরা দেখতে পাচ্ছ টাইপ here to search, এখানে আমরা লিখবো, আর তোমরা দেখতে পাচ্ছ পার্সেন্ট লিখে টি এম পি, তারপর আবার পার্সেন্ট। তো এই পার্সেন্টেজ কথাটা লেখার জন্য তোমাদের শিফট আর ওর সঙ্গে একসঙ্গে এখানে এভাবে লিখলে পাঁচ চলে আসবে, তো এখানে পার্সেন্ট কথাটা লিখতে হবে। তারপরে দেখো এই যে এরকমভাবে ওপেন হবে। এবার এখানে আমি এন্টার করলাম। এন্টার করার ফলে যতগুলো টেম্পোরারি ফাইল আছে যেগুলো আমাদের কোনো কাজে লাগবে না, এখানে একটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ সিটিআরএল এ মানে সিটিআরএল অল, এটা সিলেক্ট করলাম। তাহলে গোটাটা সিলেক্ট হয়ে যাবে একসঙ্গে। করে নিয়ে এখানে আমি ডিলিট করব। তাহলে এখানে রাইট ক্লিক করলাম, রাইট ক্লিক করে এখানে দেখতে পাচ্ছ ডিলিট, ঠিক আছে, ডিলিট করে দিলাম। এবার দেখো দ্বিতীয় যে কাজটা করব, আবার এখানে গিয়ে আমরা সার্চ করব কি, এখানে লিখবো হচ্ছে স্টোরেজ সেন্স, একই কথাটা লিখবো। দেখো storage sense, A C N S C, এই যে দেখো নিচে চলে এসছে স্টোরেজ সেন্স, এটাকে ক্লিক করব। তার মানে কি আমাদের যতগুলো জিনিস স্টোর হবে, এটাকে ওপেন করব, যতগুলো স্টোর হবে সেটা মানে টেম্পোরারি ফাইল যেন অটোমেটিক সেখান থেকে ডিলিট হয়ে যায়, সেই জন্য এটা ই করা। এই যে দেখো storage sense can automatically free up space, কোনগুলোকে space ফাঁকা করবে, যেগুলো দেখতেই পাচ্ছ you don't need like temporary files, তো এটাকে আমাদের অফ করা আছে, এটাকে অন করে দিতে হবে। এই যে আমরা অন করে দিলাম, এরপরে আর ওখানে গিয়ে জমা হবে না কোনো কিছু, মানে এটা অটোমেটিক টেম্পোরারি ফাইলগুলো ডিলিট করে দেবে। এটা একটা গেল দ্বিতীয় পদ্ধতি। এবার থার্ড যে জিনিসটা, আমরা Computer যখনই অন করি তখনই ব্যাকগ্রাউন্ডে কিছু অ্যাপ আমাদের রানিং হয়ে যায়। থার্ড যে প্রসেসটা তোমাদের বলছি, এখানে দেখতে পাচ্ছ টাস্ক বার আছে, এটাকে টাস্ক বার বলে, সব থেকে নিচে যেটা আছে। এখানে আমি এই যে দেখো এটা রাইট, এটা লেফট, তো এখানে রাইট ক্লিক করলাম। এই যে রাইট ক্লিক করলে এখানে গিয়ে রাইট ক্লিক করলে এখানে আসবে টাস্ক ম্যানেজার, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবে একটা ওপেন হবে পেজ, সেই পেজটাতে আমি এখানে চলে যাবো হচ্ছে এই যে এভাবে ওপেন হবে, এখানে স্টার্ট আপে ক্লিক করব। মানে যখনই আমি ল্যাপটপ বা কোনো কিছু স্টার্ট করি তখন এই অ্যাপগুলো আমার ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে। তাহলে এগুলোকে আমাকে সবগুলো এনেবল করা আছে, এগুলোকে আমি ডিসেবল করে দেবো। তাহলে একটা করে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যেখানে দেখতে পাচ্ছ ডিসেবল অপশানটা, এখানে ডিসেবল করে দিলে এই যে তাহলে এই যে ডিসেবল হয়ে গেল, ঠিক আছে। এগুলোকে ডিসেবল করে দিলে যতগুলো অ্যাপ ব্যাকগ্রাউন্ডে রান হচ্ছিলো সেগুলো আর রান হবে না, ফলে Computer অনেক ফাস্ট হয়ে যাবে। তোমরা নিজেরাই বুঝতে পারবে। এই যে দেখো এগুলো সব এনেবল করা আছে, আমি ক্লিক করলাম একটা একটা করে এখানে ডিসেবল করছি। তো যেগুলো যেগুলো এনেবল করা আছে সেগুলোকে আমি ডিসেবল করছি। এর মধ্যে যদি কোনোটা তোমাদের মনে হয় যে কাজের আছে কোনো কিছু, তাহলে সেটা অবশ্যই আমাদের রেখে দেওয়া উচিত। এই যেটা করে দিলাম, এখন দেখবে অন করলে অটোমেটিক ল্যাপটপটা ফাস্ট হয়ে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। এভাবে এই তিনটা প্রসেস যদি তোমরা করো। আরেকটা জিনিস আছে যেগুলো তোমাদের ব্লোটওয়্যার থাকে, মানে ল্যাপটপ কিনলে অটোমেটিক অনেক জিনিস চলে আসে। তো এখানে আমি সার্চ করবো হচ্ছে Settings.
এই যে দেখো Settings অন হলো। Settings এ ক্লিক করার পর কিছু কিছু অ্যাপ থাকে, ওগুলোকে আনইনস্টল করলে সবথেকে ভালো। এই যে এখানে তোমরা পেয়ে যাবে আনইনস্টল কথাটা কোথায় লেখা আছে, এই যে দেখো অ্যাপস, এখানে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নিচে স্ক্রোল করব। স্ক্রোল করার পর এখানে তোমাদের যদি কোনো অ্যান্টিভাইরাস থাকে তাহলে অ্যান্টিভাইরাসটা প্রথমে আনইনস্টল করবে। তার কারণ হচ্ছে অলরেডি উইন্ডোজ ডিফেন্ডার বলে এখানে অ্যান্টিভাইরাস অলরেডি আছে ইনস্টল করা, যেটা সাফিসিয়েন্ট। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার সেরকম কোনো অ্যাপ নেই। যে অ্যাপগুলো দেখালো গেমিং অ্যাপ ছোটো ছোটো থাকে প্রচুর, তারপরে কিছু ব্লোটওয়্যার্স থাকে, মানে যে অ্যাপগুলো আমাদের ল্যাপটপের সঙ্গে অলরেডি কেনার সময় দিয়ে দেয় সেগুলোকে আমাদের আনইনস্টল করতে হবে যদি দরকারি না হয় তাহলে। তো এখানে আমার সবগুলোই দরকারি, সেই জন্য আমি এখানে কোনো কিছু আনইনস্টল করছি না। এখানে আমি একটা অ্যাপ দেখতে পাচ্ছি স্কাইপি, এটা আমার লাগবে না। তো এখানে আমি এখান থেকে গিয়ে দেখো আনইনস্টল করে দিলাম। এরকম যেগুলো যেগুলো অ্যাপ তোমাদের মনে হবে যে কাজে লাগবে না, আমার দরকার নেই, সেগুলো তোমরা আনইনস্টল করে দেবে। আশা করি বোঝাতে পেরেছি। এই যে হয়ে গেল। তো এভাবে সবথেকে প্রথমে অ্যান্টিভাইরাস থাকলে সেটাকে রিমুভ করবে, কারণ এখানে আমি তোমাদের দেখাই দিচ্ছি উইন্ডোজ ডিফেন্ডার, এই যে দেখো উইন্ডোজ ডিফেন্ডার ফায়ারওয়াল, এই যে দেখো এটা। তো এই হচ্ছে অ্যান্টিভাইরাস উইন্ডোজের সঙ্গে অলরেডি থাকে, মানে প্রি ইনস্টল থাকে। তোমাদের আলাদা করে অ্যান্টিভাইরাস আপলোড করার কোনো দরকার নেই বা কিনে নিয়ে এটাকে ইনস্টল করার কোনো দরকার নেই। আশা করি বোঝাতে পেরেছি। এভাবে যদি তোমরা এ কয়েকটা কাজ করে নাও তাহলে অনেকটা ফাস্ট হয়ে যাবে ল্যাপটপটা। আজকের ভিডিওটা এতটুকুই।